এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এটা আমার প্রথম ব্লগ। এই ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো চললাম আমরা আমাদের এক বন্ধুর বাড়ি। শীতকালের এই ঠান্ডা ঠান্ডা হাওয়ায় রাত্রিবেলা ট্রাভেল করতে কিন্তু বেশ ভালো লাগছে। বাড়িতে যাওয়ার সময় বরের অফিসটা দেখতে পেয়ে ভাবলাম ক্যাপচার করে নিই, তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর দেখো, যেহেতু অনেকটা দূর যাচ্ছি, প্রায় 20-22 কিলোমিটার, আর সঙ্গে যেহেতু বেবিও রয়েছে, তাই আমরা এক দুবার হল্ট নিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে নিয়ে কিন্তু গেছি। এতটা দূর, তার মধ্যে ব্যাঙ্গালোরের এই ট্রাফিক, ব্যাঙ্গালোরের ট্রাফিক নিয়ে তো আর বলার কিছু নেই। তাও যেহেতু সানডেতে বেরিয়েছি আর মোটামুটি 7:30টার পর বেরিয়েছি, তাই তুলনামূলক অন্যান্য দিনের থেকে কম ট্রাফিক ছিল। ওয়েদারটা খুবই ভালো, সেই জন্য এতটা দূর ট্রাভেল করেও কিন্তু খুব একটা ধকল হয়নি। আমরা বাইকে করেই এসেছি এনআরআই লেআউট থেকে অক্ষয়নগর। মোটামুটি আমাদের 1 ঘন্টা 15-20 মিনিট টাইম লেগেছে, যেহেতু আমরা হল্ট নিয়ে নিয়ে এসেছি। তো পৌঁছে গেলাম আমরা বন্ধুর বাড়ি। চলো এবারে ভেতরে ঢোকা যাক। এই যে ইনি হলেন আমার বরের ছোটোবেলাকার বন্ধু, অধীর আগ্রহে আমাদের জন্য অপেক্ষা করছিল। তো চলো আমরাও পৌঁছে গেলাম, ঘরে ঢুকে পড়েছি। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি পুরো ব্লগটাতে আমার সঙ্গে থেকো। আর যদি একটুও ভালো লেগে থাকে ব্লগটাকে লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো চলো দেখে নিই উনি ওখানে কী করছেন। উনি আসলে এখানে জোর কদমে রান্না বান্না করছে। দেখো এখানে মশলা কষাচ্ছে মাংসের জন্য, মাংস রান্না করবে। আর অন্যদিকে আলু পোস্ত করে রেখেছে অলরেডি। আমি এখানে ওকে মেরে দেখে নিয়েছি আরও কী কী করেছে। আর এখানে বন্ধুরা গল্প করছে, সঙ্গে চলছে চায়ের প্রিপারেশন। চা হবে, এখানে দুধ বসিয়ে দিয়েছে আর সঙ্গে আদা থেতো করে এবারে দিয়ে দেবে চাতে। আর এখানে তোর ভালো করে জোর কদমে গল্প চলছে, কারণ অনেক দিন পরে একসাথে সবার দেখা হয়েছে। আর আমরাও গেছি ফার্স্ট টাইম। আমার বর তো গেছেই আগে, কিন্তু আমি আর আমার মেয়ে ফার্স্ট টাইম গেছি। কিন্তু দুর্ভাগ্য একটাই যে ওর ওয়াইফ আর বাচ্চাটা, মানে আমার মেয়ের সমানই ওর একটা বেবি রয়েছে, তো ওরা এখানে নেই, ওরা বাড়ি গেছে। তো ওখান থেকে আবার কিছুদিনের মধ্যেই ফিরে আসবে, ওরা থাকলে আরও বেশি ভালো লাগতো। তো দেখো ওর ঘরটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আরে হ্যাঁ হ্যাঁ, যার বাড়িতে এতক্ষণ ধরে আছি, যাকে এতক্ষণ ধরে দেখালাম ভিডিওতে, তার নামটাই তো এখন অবধি জানালাম না। ওর আসলে ভালো নাম হচ্ছে সন্দীপ, আর আমরা সবাই ওকে পুচু বলেই ডাকি। আমার বর, বরের বন্ধুবান্ধব ওরা সবাই পুচু বলে ডাকে, তাই আমিও পুচু বলে ডাকি, আমার মেয়েও পুচু আঙ্কেল বলেই ডাকে। এবারে মেয়েকে ডিনার করিয়ে আমরা সবাই আশপাশটা একটু ঘুরতে যাব বলে বেরিয়েছি। তো পুচুর একটা স্কুটি আছে, বাইকও আছে, তো স্কুটিটা নিয়ে ও বেরোবে। তো আমার মেয়ে বায়না করেছে স্কুটিতে বাবার সাথে উঠবে, আর পুচু আঙ্কেলকে বলেছে আঙ্কেল তুমি বাবার বাইকটা নিয়েই চলো। তো আমরা সবাই এবার চললাম দেখার জন্য আশপাশে কী রয়েছে। তো এখানে দেখো কত বড় একটা বিল্ডিং, আমার তো খুব ভালো লেগেছে ওর এই এরিয়াটা দেখে, ভীষণই সুন্দর। আর এখানে একটা ডিএলএফ এর কমপ্লেক্স রয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন দেখা যাক, মার্কেটে ঢুকছি আমরা, মার্কেটটা একটু ঘুরছি কি আছে না নেই। আবার যাব আমরা একটু ওষুধের দোকানে, আমার মেয়ের জন্য একটুখানি ওডোমস কিনবো, ওখানটায় প্রচণ্ড মশা। তো আমার বর খালি বলছিল চলো একটু ওডোমস কিনে নিই, ওর খুব মানে টেনশান হচ্ছিলো মশার জন্য। তো নিয়ে নিলাম একটা ওডোমস বাচ্চাদের। তো তারপরে আমরা আশপাশটা ঘুরবো, তো তোমরা দেখতে থাকো ওই অক্ষয়নগরের আশপাশটা ঠিক কীরকম। আমাদের না সব বন্ধুবান্ধব কলকাতায়, এখানে কিন্তু সেরকম কোনো বন্ধুবান্ধব নেই, কাজের সূত্রে অ্যাকচুয়ালি এখানে আসা। তো এখানে এসে যেটা প্লাস পয়েন্ট হয়েছে সেটা হচ্ছে এই পুচু। পুচু এখানে রয়েছে বলে আমরা মাঝে মাঝে ওদের বাড়িতে যেতে পারি বা ও আমাদের বাড়িতে আসতে পারে, তো মোটামুটি গল্প টল্প হয়। কিন্তু বন্ধুবান্ধব না থাকলে একেবারে নতুন জায়গায় খুব কিন্তু একটা ভালো লাগে না। তো দেখো জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ ভীষণ সুন্দর এই জায়গাটা। ডিএলএফ এর কমপ্লেক্স রয়েছে এখানে, আর এই এরিয়াটা তোমরা দেখো কতটা সুন্দর। এদিকে আমি বর আর মেয়ে স্কুটিতে রয়েছি, আর অন্যদিকে বাইকে পুচু। আমরা এই নির্জন রাস্তার মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, আর এতটা ঠান্ডা ওই দিনকে ছিল, আর এই ঠান্ডা হাওয়া গায়ে লাগিয়ে ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল সে স্কুল লাইফে ফিরে গেছি আবার, মানে দারুণ লাগছিল। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো রাস্তাটা কি সুন্দর দেখতে, আর এই কমপ্লেক্সগুলোও তোমরা দেখো কতটা সুন্দর। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে তারপরে বাড়ি চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা ডিনার করে নিলাম। ডিনারটা তোমাদেরকে দেখাতে পারলাম না, পরের দিনে সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সকালবেলায় আমরা খেতে বসে গেছি, পুচু সব অ্যারেঞ্জ করেছে, এখানে চা করেছি আমি, আর পোচ করেছি আমি, আর তার সাথে পুচু এই সমস্ত রেডি করেছে, বান, রুটি, কলা। তারপর আমরা সবাই একটু গল্প গল্প করে পুচু বেরিয়ে গেল ব্যাডমিন্টন খেলতে। আর এখানে তারপরে দেখো দুপুরের খাওয়া দাওয়ায় আবার চলে এলাম মাঝখানটায়, আমরা স্নান টান করে নিয়ে ফ্রেশ হয়ে রয়েছিলাম। তারপর ও এসে আবার রান্না করলো মাছের ঝোল, তারপরে করেছে লাউ দিয়ে চিংড়ি, ছোট চিংড়ি মাছ, তারপরে রয়েছে মাছ ভাজা, আর এটা কালকে মাংস হয়েছিল না, সেখান থেকে রয়ে গেছিলো কিছুটা মাংস, আর তারপরে একটু আলু পোস্তও রয়ে গেছিলো। এবার আমরা সবাই খেতে বসে গেছি। তো দেখো তোমাদেরকে আবার একটু টাটাও করে দিল। তো খেতে বসে গেছি, তা খেয়ে টেয়ে তারপরে আবার বিকালবেলায় আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম, আবার একটু ঘুরবো বলে, কারণ কাছেই একটা মেলা ছিল, ওটায় যাবো অ্যাকচুয়ালি।
মেলা ঘুরে এসেই ব্যাগ নিয়ে ওর বাড়ি থেকে বেরিয়ে পড়ব, তাই জন্য বেরোনোর আগেই ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেখে এসেছি। তো চলো এবার যাওয়া যাক মেলাটাতে, কি আছে না আছে তোমাদেরকে দেখাবো, সব শেয়ার করব। তো সঙ্গে থেকো, পুরো ব্লগটা দেখতে থেকো। দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম মেলায়। বর টিকিট কেটে নিয়েছে, এবারে মেলাটা ঘোরা যাক, ভেতরে কি আছে না আছে চলো আমরা দেখবো আস্তে আস্তে। বর আর পুচু রয়ে গেছে বাইরেই, ওরা ঢুকবে না, আমি আর মেয়ে ঢুকে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকারি সেট রয়েছে, আর এদিকে রয়েছে অস্ট্রিচ, দুটো অস্ট্রিচ রাখা আছে। তো চলো এবার ভেতরে ঢোকা যাক, কি আছে দেখি। এখানে অনেক বার্ডের কালেকশন রয়েছে, তো চলো একে একে তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটাতে সঙ্গে থেকো। তো বাইরের কালেকশন আমাদের মোটামুটি দেখা হয়ে গেছে। বাইরে বেরোতেই দেখি এখানে একজন স্নেক নিয়ে দাঁড়িয়ে আছে। অনেকেই ধরে এটা ফটো টটো তুলছে, বাচ্চারা দেখে খুব মজা পাচ্ছে, কিন্তু আমার মেয়ে দেখেই বলছে মামা চলো। তো আমি আর ওখানে দাঁড়াইনি, তারপর ওখান থেকে বাইরে বেরিয়ে অস্ট্রিচগুলোকে আবার একটুখানি দেখে টেখে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই সেকশনটা তো আমাদের ভালো করে ঘোরা হয়েই গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে আমরা পাশের সেকশনটাতে চলে গেলাম। ওখানে গিয়ে দেখছি এখানে অনেক ধরনের জামা কাপড় রয়েছে, ট্রেডিশনাল ওয়েস্টার্ন, তারপর এখানে ঘরের সাজানো জিনিসপত্র রয়েছে, রান্নাবাড়ির জিনিসপত্র রয়েছে, তো এখানে দেখো চানাচুর, বিভিন্ন মশলাদার জিনিসপত্র রয়েছে, সোয়েটার, তো অনেকেই কিনছে, কিন্তু আমার ওখান থেকে কেনার কিছুই ছিল না। কিন্তু জিনিসগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল, এই কাঠের জিনিসগুলো বিশেষ করে ভীষণ ভালো লাগছিল দেখে। তো দেখো এখানে একটা আর্ম চেয়ার আছে, আমি ওখানে বসে একটু দোল খেয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো অনেক কানের দুল, চুড়ি, মালা এইসব জিনিসপত্র ছিল। তো আমার যেগুলো ভালো লাগছিল আমি একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। এই যে মোড়াগুলো দেখতে খুব ভালো লাগছিল, ওগুলোকে একটু ছবি তুলেছি। তারপরে এই আর্ম চেয়ার এখানে একটা আছে, দেখবে এই যে দুলছে, তোমরা দেখতেই পাবে। তো এই যে এটাতে আমি একটুখানি বসে দোল খেয়ে নিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আরও যা যা জিনিসপত্র আছে সব দেখে টেখে তারপরে আমরা ওখান থেকে বেরোবো আর কি। কিন্তু মেয়ের জন্য জিনিসপত্র কেনার ইচ্ছে ছিল, কিন্তু বর বলছে যে না এখন কিছু কিনতে হবে না, এই তো রিসেন্ট কিনেছি। আমাদের এখানেও একটা মেলা চলছিল এরকমই, ঠিক 2 মাস ধরে চলছিল। তো মেয়েও খুব একটা বেশি কেনার উৎসাহ দেখায়নি, তাই জন্য আমি আর কিছু বলিনি। তো ওখানে বসে টসে একটু দেখে টেখে জিনিসগুলো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরোতে না বেরোতেই মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বলছে কি খাবো। তো পাশেই ছিল স্টার, ওই যেরকম রিলায়েন্স হয় ওরকমই স্টারের মধ্যে থেকে একটা আমুল মিল্ক কিনে নিয়েছি। আর আমি স্ট্র নিয়েই বেরিয়েছিলাম, তো স্ট্র দিয়ে আমুল মিল্কটা ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর এইখানে আমরা এসেছি চা খেতে। তো পুচুই নিয়ে আসলো, বললো এখানটা বেশ ভালো চা পাওয়া যায়। এটা ওই ডিএলএফ এর কমপ্লেক্সটার সামনেই ছিল। তো এখানে তো চাটা বানাচ্ছে, তো আমরা বসেছিলাম, ওয়েট করছিলাম। তো এখানে নাকি খুবই ভালো চা বানায়। তো চলো আমরা ওয়েট করছি, দেখি কতক্ষণে চা তৈরি হয়, তারপর আমরা খাবো।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা কারা কারা চা প্রেমী আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমিও জানতে পারবো যে কাহিনীগুলির ফ্যামিলি মেম্বারদের মধ্যে কারা কারা চা খেতে খুব ভালোবাসে। যদিও আমার চা থেকে কফিটাই বেশি পছন্দ, তবুও চা আমার বেশ ভালোই লাগে। ইতিমধ্যে আমাদের চা দিয়ে দিয়েছে, আমরা চা খেয়ে ব্যাগপত্র নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। যেতে যেতে আমার বরের অফিসের সামনে দিয়েই যাব, তাই তোমাদেরকে একবার আবারও দেখাবো। দেখো এটা হচ্ছে স্যামসাংয়ের অফিস, তার পাশেই রয়েছে আমার বরের অফিস। তো যেদিকেই চোখ যায় চারিদিকে শুধু অফিস আর অফিস। জানো তো, যখন আমরা এই প্ল্যানটা করছিলাম কি পুচুর বাড়িতে যাব, যেটা ধরো যেতেই 22 থেকে 25 কিলোমিটারের রাস্তা, তো প্রথমেই এটা মাথায় এসছে মেয়ে পারবে তো এতটা রাস্তা এক জায়গায় বসে যেতে, কারণ বাচ্চারা তো এক জায়গায় বসে থাকার নয়। কিন্তু আবার ভাবলাম যে নাকি মাঝপথ থেকে আবার উল্টো পথে বাড়ি চলে আসতে হয়, সেটাও ভাবছিলাম। কিন্তু দেখলাম না, আমার মেয়ে মানে আমাদের সাথে ভীষণ এনজয় করে, মজা করে, গল্প করতে করতে, গান গাইতে গাইতে, এনজয় করতে করতে কিন্তু গেছে ওই আঙ্কেলের বাড়িতে।
তো আমি আর আমার হাজব্যান্ড ঘুরতে কিন্তু ভীষণ ভালোবাসি, ট্রাভেল করতে, বিভিন্ন নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে আমরা খুব ভালোবাসি। আমার মনে হয় মেয়েও সেই জিনিসটা পেয়েছে, বলে না জিনগত একটা ব্যাপার থাকে, তো সেটাই আর কি। আমরা যখন কলকাতায় ছিলাম তখন মেয়ে হয়নি, বর আর আমি দুজনে মিলেই এনফিল্ডে করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম। কখনো কখনো এনফিল্ডের গ্রুপেও যেতাম, সেখানে 20-22টা 25টা বাইক একসাথে থাকতো, সেখানে আরও বেশি মজা হতো। কিন্তু আজকে যে মেয়ের সাথে ট্রাভেল করেছি ওই মজাটা সেই মজার থেকে অনেক বেশি আলাদা, অনেক বেশি সুন্দর, অনেক ভালো লাগার। তো যাই হোক, কথা বলতে বলতে বাড়ির কাছে চলে এসেছি। এখান থেকে একটা বানানা কেক নেব, নিয়ে বাড়ি চলে যাব। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি তোমরা আমার চ্যানেলে ব্লগ দেখতে চাও কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে।